কাকা, কি সমস্যা?
কোনো সমস্যা না,
কোনো সমস্যা না। এগুলা প্রচার করতে সমস্যা আছে আপনার? ভালো জিনিস প্রচার করবেন না।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে, শিক্ষা ভবনের সামনে এবং রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে তারা এইভাবে তাদের প্রচার চালিয়ে যাচ্ছেন। বেশ কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে, আসুন শব্দ দূষণ পরিশোধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আপনারা কোন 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 সংস্থার হয়ে কাজ করছেন?
আমরা এখানে এসেছি জনসচেতনতা সৃষ্টির জন্য, অযথা হর্ন যেন তারা না বাজায়। অযথা হর্ন বাজালে দেখা যায় অনেক ক্ষেত্রে সেটা শ্রবণ শক্তি বাধা সৃষ্টি করে এবং এটা জনগণের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বিভিন্ন টিম বিভিন্ন স্পটে এখানে কাজ করছে।
ও, ঢাকার বিভিন্ন স্পটে কাজ হচ্ছে এটা। শুধু দর্শক শুনলেন, রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে এই ধরনের জনসচেতনতা বৃদ্ধি করার জন্য তারা দাঁড়িয়েছেন এবং এটা প্রচার করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার হর্ন আপনাকেই বধির করছে। আসলে কথাগুলো ঠিকই, সেই ধরনের কাজগুলোই তারা মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে করে যাচ্ছেন। যেমন আজকে আমরা শিক্ষা ভবনের সামনে এবং সবথেকে জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি, বিশেষ করে একটু আগায় গিয়েই বাংলাদেশ সচিবালয় এবং সুপ্রিম কোর্ট, আমি সেখান থেকে এই ভিডিও ফুটেজটি ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।